আসসালামু আলাইকুম viewers, Electronics Plus মানেই আপনার মিয়াকোর সকল পণ্য। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। আর আজকের ভিডিওটিও দেখাবে আমাদের সোহাগ ভাই। তো বিস্তারিত সোহাগ ভাই বলবে। সোহাগ ভাই, কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম viewers, আজকে আমি ভিউয়ার্সদের দেখাবো হলো মিয়াকো সবচাইতে এক্সক্লুসিভ হাই কোয়ালিটির গ্যাস বার্নার, যেটা আসলে আপনার রান্নাঘরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে এবং যারা গ্যাসের চুলা কিনবেন ভাবতেছেন তারা এই চুলাটা আপনাদের পছন্দের তালিকা একদম শীর্ষে রাখতে পারেন, মানে রান্নাঘরটা একদম স্মার্ট হয়ে যাবে এরকম একটা চুলা দেখাবো। এই চুলাটার মডেল নাম্বার হলো পিজিএস টিএল ফাইভ এবং এটা হলো গ্লোসি সিরামিক, মানে পুরো বডিটা হলো, এই যে পুরো বডিটা viewers আপনারা দেখতে পাচ্ছেন, পুরো বডিটা হলো হান্ড্রেড পার্সেন্ট মার্বেল এবং খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর দেখতে যেমন এবং স্ট্রং, মজবুত। মানে এই চুলাটা আপনারা ব্যবহার করলে মানে কোনো ধরনের গ্যাসের ঝামেলা হবে না, কম গ্যাস উঠতেছে অথবা গ্যাস লিকেজ করতেছে এরকম কোনো সমস্যা হবে না। খুবই ইউনিক ডিজাইনের এবং এটা কিন্তু সম্পূর্ণ হলো ফুশ সিস্টেম। দেখেন জাস্ট হলো এখানে ফুশ করবেন, কোনো ম্যাচ প্রয়োজন নাই, কোনো গ্যাসের লাইটের প্রয়োজন নাই, জাস্ট হলো এখানে ফুশ করবেন। এবং এই সুইচগুলো কিন্তু viewers ঘোরানোর প্রয়োজন হয় না, এই যে ঘোরাতে হবে না, ঘুরাবেন তখনই যখন এটা আপনি বাড়াবেন এবং কমাবেন। এই যে অফ হয়ে গেল, জাস্ট হলো এখানে প্রেস করবেন। আর এটার যদি আমি এক একটা জিক এবং বার্নার দেখে দেখেন এখানে কিন্তু আপনারা এটা হলো এক্সট্রা ছোট পাতিলা বসানোর জন্য, এটা আপনারা দুই পাশে viewers এটা ব্যবহার করতে পারবেন। আর এটা যে জিগটা দেখেন খুবই স্ট্রং, স্কোয়ার জিগ বলা হয় এটাকে, মানে চার কোনা, খুবই স্ট্রং, খুবই মজবুত। আর এটার যে viewers বার্নারটা, ওয়াও, এক কথায় অসাধারণ। বার্নারটার ওয়েট আছে মিনিমাম আটশো গ্রাম, খুব হাই কোয়ালিটির। এটা হলো নন স্টিক করা এবং এটা সম্পূর্ণ হলো পিতলের, খুবই উন্নত মানের দেখেন। এবং এটা আরেকটা জিনিস viewers ফলো করেন, এই বডিটা যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ hundred percent S S, pure S S. যদি ভাতের মার, পানি, জল, চর্বি পড়েও যায় কোনো প্রকার রিস্ক নেই, কোনো প্রকার পানিটা নিচে যাবে না, একদম নিরাপদ, মানে সিল করা আছে পুরোটা। আর এই প্রত্যেকটা বার্নারে ওয়েট ক্যাপাসিটি যদি বলি, অনেকে বলে যে একটা চুলার মধ্যে আপনি পাঁচশো কেজি দিবেন উঠে দাঁড়িয়ে থাকে, এগুলো হলো আসলে সেক্ষেত্রে এগুলো পড়ে না। হ্যাঁ ঠিক আছে, চুলা কোয়ালিটি গ্রেড মানে অনেক হাই কোয়ালিটি, কিন্তু এটার মধ্যে দাঁড়িয়ে থাকার কিছু নয়, পাঁচশো কেজি দেওয়ার মতো কিছু না। আপনি এখানে বিয়ে বাড়ি রান্না বান্না করবেন না, এক একটা চুলার এক একটা বার্নারে আপনার অনায়াসে পঞ্চাশ কেজি দিতে পারবেন, পঞ্চাশ কেজিও কিন্তু বেশি হয়ে যায়, তারপরও মানে পঞ্চাশ কেজি পর্যন্ত এক একটা বার্নার আপনারা ওয়েট ক্যাপাসিটি দিতে পারবেন। এবং এই পাশেরটা যদি দেখেন, এটাও দেখেন যে জিগটা পাবেন এটা হলো স্কোয়ার শেপ, খুবই স্ট্রং, খুবই মজবুত।
আর এখানে viewers আপনারা যেটা পাবেন এটা হলো বার্নারটা সম্পূর্ণ হলো আপনার হলো নন স্টিক করা, এটা কিন্তু আবার খোলা যায়, ক্লিন করার জন্য খুলতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ পিতলের, দেখেন মানে এক কথা অসাধারণ, এগুলো বিশ তিরিশ বছর নষ্ট হওয়ার মতো কিছু নেই। আর এটা হলো সম্পূর্ণ অ্যাসেস থাকবে এবং এটা পুরো সিল করা থাকবে, কোনো প্রকার পানি পড়ার বা পানি পড়লে ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সবচাইতে একদম নিরাপদ। আর আরেকটা কথা বলি, গ্যাসের চুলা কিন্তু অনেক সময় আমরা কমিয়ে দিয়ে রান্না চুলার উপরে বসিয়ে দিয়ে চুলাটা কিন্তু আমরা কমাই দিই, সেক্ষেত্রে আইসা দেখি যে চুলা বন্ধ হয়ে গেছে। এটাই কিন্তু ওই ধরনের ঝামেলা হবে না। জাস্ট হলো আপনি যদি এরকম এই যে দেখেন যে কমিয়ে দেন, এই পুরো অংশটা কিন্তু গ্যাসটা বন্ধ হয়ে যাবে, শুধু এই যে এখান দিয়ে গ্যাসটা বের হবে। সেক্ষেত্রে গ্যাসটা কম খরচ হবে এবং বন্ধ হওয়ার ঝামেলা নাই। আরেকটা কথা হলো এই গ্যাসের চুলায় কিন্তু আপনারা অ্যাকুরেট গ্যাস পাবেন, একদম কদম ফুলের মতো ছড়ানো গ্যাস থাকবে, কোথাও কম কোনো দিক দিয়ে বেশি এরকম হবে না, অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট গ্যাস থাকবে। এবং আপনার এলাকায় যদি গ্যাস কমও থাকে, এই চুলা আপনাকে ভরপুর গ্যাস দিবে, এটা নিশ্চয়তা দিতে পারে মিয়াকো কোম্পানি।
সোহাগ ভাই, বাজারে তো অনেক ধরনের চুলা দেখা যায়, তো এই চুলাটা আপনার অনেকে এলপি বা এনজিতে ইউজ করে। হ্যাঁ, ঢাকাতে মূলত আপনার বা গ্রামে মূলত অনেক জায়গায় গ্যাস থাকে না, সিলিন্ডার ইউজ করে, বা যাদের লাইনের গ্যাস আছে তারা এটাকে ইউজ করতে পারবে?
জি হ্যাঁ, এটা ইউজিং সিস্টেমটা হলো দুই ধরনের। দেখেন চুলা কিন্তু সবগুলো এক, কিন্তু এটার ভিতরে যে নজেল থাকে, নজেলটা হলো দুই ধরনের। এটা বর্তমানে হলো আপনার এলপি, শুধুমাত্র বোতল গ্যাস ইউজ করার জন্য। তবে যদি এটা আপনার viewers লাইনের গ্যাস ইউজ করতে চান, এনজি যেটা ন্যাশনাল গ্যাস কোম্পানি থেকে এরকম আপনার দুইটা নজেল পাবেন, এই দুইটা নজেল ফ্রি থাকবে। এখন যদি আপনি বলেন যে আমার লাইনের গ্যাস একটা লাগবে, তাহলে আমরা এটা দিব। আর যদি বলেন যে না আমার এটা বোতল গ্যাসের লাগবে, তাহলে এটাই নিতে পারবেন। আরেকটা সুবিধা বলি, এই চুলাটা কিন্তু viewers অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন হলো কেবিনেট, মানে অনেকে কিন্তু রান্নাঘরে টাইলস কেটে চুলা বসা, মানে একদম লেভেল করা, এটা কিন্তু সম্পূর্ণ কেবিনেট করা। এই যে দেখেন, আর চারটা কিন্তু পায়া আছে, পায়াগুলো খুলে আপনি কেবিনেট করতে পারেন। আর যদি সরাসরি এরকম টাইলসের উপরে বসান, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি সরাসরি পায়া দিয়েও আপনারা ইউজ করতে পারবেন।
সোহাগ ভাই, এই প্রোডাক্টটার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে viewers বলে দেন।
আসলে এটা কিন্তু সম্পূর্ণ হলো মার্বেল। এটা অনেকে ভাবতে পারেন যে এটা কাচের কিনা, ভেঙে যেতে পারে, আসলে কি এটা হান্ড্রেড পার্সেন্ট হলো মার্বেলের। এবং দেখেন খুবই unique ten M M marble যেটা সিরামিক। তবে এটা আসলে গ্যারান্টি দেওয়ার মতো কিছু না। একটা জিনিস ফলো করবেন, এটা হলো সম্পূর্ণ মেটালের, এটা হলো আপনার পিতলের, এটা হলো সম্পূর্ণ এসএস, এটা মার্বেল, এবং এই নবগুলোও কিন্তু এসএস, এবং এই যে নিচের অংশটা দেখেন একদম মেটালের। এটা কোম্পানি থেকে আমরা দিচ্ছি হলো এক বছরের জন্য ওয়ারেন্টি। কি ধরনের ওয়ারেন্টি? পুরো বডির কোথাও নষ্ট হওয়ার মতো কিচ্ছু নেই, তিরিশ বছর ব্যবহার করেন চুলা নষ্ট হবে না। কিন্তু এই নবগুলো যদি কোনো ধরনের সমস্যা হয় এক বছরের মধ্যে সম্পূর্ণ কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে, একদম ফ্রি সার্ভিস। এগুলো আপনি কিনতে গেলে নজল সর্বোচ্চ দুশো টাকা নেবে, যে কোনো জায়গা থেকে আপনি কিনেও নিতে পারবেন। তারপরে কোম্পানি আপনাকে এক বছরের জন্য ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আর আরেকটা জিনিস বলি, এটা যেহেতু ক্যাবিনেট, এটার একটা মাপ প্রয়োজন যে এটা আপনারা কতটুকু লম্বা পাচ্ছেন। দেখেন এটা লম্বায় থাকতেছে আর সাড়ে উনত্রিশ ইঞ্চি, সাড়ে উনত্রিশ। আর যদি এটা আমি পাশের অংশটা দেখাই viewers, পাবেন হলো সতেরো ইঞ্চি। এই মাপটা হলে আপনাদের এই ক্যাবিনেট চুলাটা ব্যবহার করতে সুবিধা হবে।
সোহাগ ভাই, এই ইউনিক প্রোডাক্টটি viewers কত প্রাইসে দিচ্ছেন?
Electronics Plus মানে প্রত্যেকটা পণ্যের দামের ক্ষেত্রে একদম ধামাকা দিয়ে থাকে, কারণ আমরা সবসময় চেষ্টা করে থাকি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে যে পণ্যটা যেন যে ক্রেতা কিনবে উনি যেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারে, পণ্যের দামের ক্ষেত্রে কোনোভাবে যেন না ঠকে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র অনলি এগারো হাজার আটশো টাকা। আপনারা অন্য অন্য জায়গা থেকে কিনলে সাড়ে বারো, তেরো, পনেরো হাজার টাকা পর্যন্ত এটা দাম থাকবে। আমরা অনলি এগারো হাজার আটশো টাকা এটার প্রাইস নিচ্ছি। আর কোম্পানি থেকে আমরা সাথে দুটো এই নজল ফ্রি দিয়ে দিচ্ছি, এটা আপনার সাথে ফ্রি পেয়ে যাবেন। এবং এটা ডেলিভারি প্রসেস যদি বলি, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি সিস্টেম আমাদের আছে। সেক্ষেত্রে ঢাকা হোম ডেলিভারি দিব, তবে দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে সেটা অবশ্যই দিয়ে দিবে। আর ঢাকার বাইরে যারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, এবং অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদের পণ্যগুলো বিদেশ থেকে অর্ডার করে থাকে, শুধু আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা কুরিয়ার করে পাঠিয়ে দিব। তবে কোনো viewers যদি সরাসরি সচক্ষে দেখে আমাদের এই চুলোগুলো বা এনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেটের নিচতলা। আর যেহেতু আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একবারে ভুলবেন না, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।
তো viewers, Electronics Plus পক্ষ থেকে সঠিক প্রোডাক্টের সঠিক তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।